হয়, যদিও তোমার ঘরের যদিও তোমার ঘরের এরকম ভাবে গুমেস্তা হয়, গোলাম হয়, তবু তাদের সাথে তুমি খারাপ ব্যবহার করিও না, বরঞ্চ তুমি তাদের সাথে ভালো ব্যবহার করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে ভালোবাসে না। ওই ব্যক্তি কারা? যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন না। ওই ব্যক্তি কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মান কানা মুখতালান ফাখুরা, যারা নিজেকে এরকম ভাবে গর্ব করে, যারা নিজেদেরকে নিয়ে আত্মগর্ব করে, যারা নিজেদেরকে নিয়ে বেড়াগিরি করে, এই বেড়াগিরি যারা বেড়াগিরি করবে, যারা নিজেকে নিয়ে অহংকার করবে, যারা নিজেকে নিয়ে সমাজে বড় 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 দাবি করবে, যারা ওই সমাজের মধ্যে নিজেকে বড় মনে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কখনোই ভালোবাসবেন না। ও দুনিয়ার মুসলমান, সূরাতুন নিসার সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যেমনি ভাবে তোমার মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে, তেমনি ভাবে তোমার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথেও তুমি ভালো ব্যবহার করবে। শুধু তাই নয়, যারা দূরবর্তী আত্মীয় স্বজন আছে তাদের সাথেও তুমি ভালো ব্যবহার করবে। আর এখন আমাদের সমাজ হইল উল্টা, যারা নিকট আত্মীয় স্বজন আছে তাদের সাথে ভালো ব্যবহার করি না, যারা দূরবর্তী আছে তাদের সাথেও ভালো ব্যবহার করি না, যারা সাথী বন্ধু বান্ধব আছে তাদের সাথেও ভালো ব্যবহার করি না। ও দুনিয়ার মুসলমান, আমি তোমাদেরকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে এবং তোমাদের সাথী বর্গ যারা আছে তাদের সাথেও তুমি ভালো ব্যবহার করবে। শুধু তাই নয়, তোমার বাড়ির আশেপাশে যে আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, এই প্রতিবেশীদেরকেও তোমার ভালোবাসতে হবে। যদি তুমি ভালো না বাসো, দুনিয়ায় কয়দিনের জিন্দিগি ভাই, দুনিয়া থেকে কিন্তু তোমার চলে যাইতে হবে। ও দুনিয়ার মুসলমান, যখন তুমি দুনিয়া থেকে চলে যাবে, অন্ধকার কবরে যখন তুমি চলে যাবে, তুমি কিন্তু এরকম ভাবে আযাবের ফেরেশতার কাছে ধরা পড়ে যাবে। কেননা তুমি দুনিয়ার বুকে তোমার আত্মীয় স্বজনের সাথে তুমি ভালো ব্যবহার করো নাই, তোমার প্রতিবেশীর সাথে তুমি ভালো ব্যবহার করো নাই, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো নাই, যারা দূরবর্তী আত্মীয় স্বজন আছে তাদের সাথেও তুমি ভালো ব্যবহার করে নাই। ও কপাল পোড়া রে, দুনিয়াতে আমি তোমাকে অনেক সময় দিয়েছিলাম, এই সময়টাকে যদি তুমি কাজে লাগাইতা, তোমার পিতা মাতার সাথে যদি তুমি ভালো ব্যবহার করতা, তাহলে আজকে তোমার জন্য এই জান্নাত, তোমার জন্য এই জান্নাত রাখা হয়েছিল, তুমি ওই জান্নাতে যাইতে পারতা। ওই কপাল পোড়া, তুমি তাদের সাথে মন্দ ব্যবহার করার কারণে, মন্দ ব্যবহার করার কারণে, আচার ব্যবহার ভালো না করার কারণে আজকে তোমার জাহান্নামে যেতে হইতেছে। ওই কপাল পোড়া রে, তখন সে বলতে থাকবে, ও আল্লাহ, আমাকে আর কিছুদিনের জন্য সময় দাও, আমি দুনিয়াতে যাই, দুনিয়াতে গিয়ে আমি এরকম ভাবে ঠিকঠাক হয়ে কবরে আসি। ও দুনিয়ার মুসলমান, আমি যেই কথা বলতেছিলাম, দুনিয়ার বুকে এরকম ভাবে পিতামাতার সাতটি অধিকার রয়েছে। যখন দুনিয়া থেকে পিতামাতা চলে যাবে, কবরে গেলেও তার জন্য সাতটি অধিকার রয়েছে। এই চোদ্দটি অধিকার বলে ইনশাল্লাহ আমার আলোচনা শেষ করব। ও দুনিয়ার মুসলমান, পিতামাতা জীবিত থাকা অবস্থায় সন্তানের উপর সাতটি অধিকার রয়েছে। তোর মধ্যে একটা সন্তান হইল প্রথম নম্বর, প্রথম নম্বর অধিকার রইল পিতামাতা থাকা অবস্থায় তাদেরকে সম্মান করতে হবে। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, যাদের মাতা পিতা দুনিয়াতে জীবিত আছে তাদের সাথে তুমি ভালো ব্যবহার করো, তাদেরকে তুমি সম্মান করো। যদি তুমি তাদেরকে সম্মান করতে পারো তাহলে অবশ্যই তোমার জন্য জান্নাত। এক নম্বর অধিকার চলে গেল। দুই নম্বর অধিকার হইল পিতামাতাকে তোমার ভালোবাসতে হবে। যদি তোমার পিতামাতাকে ভালোবাসতে পারো তাহলে ওই পিতামাতাকে ভালোবাসার কারণে তুমি জান্নাত পাইলা। তিন নম্বর অধিকার হইল তাদেরকে আনুগত্য করতে হবে। তাদেরকে আনুগত্য করতে পারলে তুমি অবশ্যই জান্নাত পাবে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচেই হইল জান্নাত। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, চতুর্থ নম্বর অধিকার হইল সন্তান। সন্তান দুনিয়াতে আছে, পিতামাতাও জীবিত আছে। পিতামাতা জীবিত থাকা অবস্থায় চার নম্বর অধিকার হইল, চার নম্বর হক হইল পিতামাতাকে খেদমত করতে হবে। যদি পিতামাতাকে খেদমত না করো তোমার দ্বারা কখনো জান্নাতে আশা করা যায় না। ও দুনিয়ার মুসলমান, তোমরা পিতামাতাকে খেদমত করো, এই খেদমতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিবে। পাঁচ নম্বর হইল প্রয়োজন পূর্ণ করতে হবে। যদি পিতামাতার কোনো প্রয়োজন হয় তাহলে তোমার প্রয়োজন পূর্ণ করতে হবে। ছয় নম্বর হইল পিতামাতার আরামের চিন্তা করতে হবে। সাত নম্বর হইল, ও দুনিয়ার মুসলমান, যদি তুমি দূরে থাকো, বিদেশে থাকো, সফরে থাকো, মাসে মাসে আইসা মাতা পিতাকে দেখতে হবে, মাতা কি করে বাবা কি করে তাদের খোঁজখবর নিতে হবে। এই সাতটা অধিকার হইল, এই সাতটা হক হইল দুনিয়াতে থাকা অবস্থায়, পিতা মাতা থাকা অবস্থায় হইল এই সাতটা হক। আর যখন দুনিয়া থেকে চলে যাবে আরো সাতটা অধিকার রয়েছে, হক রয়েছে। এই সাতটা হক হইল, এক নম্বর হক হইল ক্ষমার দোয়া করা। পিতামাতা যখন কবরে চলে যাবে তাদের জন্য দোয়া করতে হবে, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া করতে হবে। দ্বিতীয় নম্বর হইল নেক আমলের মাধ্যমে ইসালে সওয়াব তাদের জন্য পাঠাইতে হবে। ও দুনিয়ার মুসলমান, অনেক মাতা পিতা, অনেকের মাতা পিতা নাই, কবরে চলে গেছে, কিন্তু কি করতে হবে? সন্তান হিসেবে কর্তব্য হইল তাদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য ইসালে সওয়াব পাঠাইতে হবে। তিন নম্বর হইল বন্ধুদেরকে সম্মান করতে হবে। পিতা যাদের সাথে চলাফেরা করত, মাতা যাদের সাথে চলাফেরা করত, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। চার নম্বর হইল খেদমত করতে হবে। পিতা মাতা যাদের সাথে চলাফেরা করেছে, মাতা যাদের সাথে চলাফেরা করেছে, তাদেরকে খেদমত করতে হবে। পাঁচ নম্বর হইল যদি কোনো ঋণ রেখে যায় দুনিয়ার বুকে, পিতা ঋণ করলো, মাতা ঋণ করলো, কিন্তু দিতে পারে নাই, আগেই দুনিয়া থেকে চলে গেছে, সন্তান হিসেবে কর্তব্য হইল তুমি পিতা মাতার ঋণ আদায় করতে হবে। সাত নম্বরে হইল কবর জিয়ারত করতে হবে। যখন পিতাও চলে গেল, মাতাও চলে গেল, কবরের পাশে গিয়ে তোমার কবর জিয়ারত করতে হবে। যদি এই অধিকারটুকু, যদি এই হকটুকু তুমি আদায় করতে পারো, হাদিসের ভাষ্য অনুযায়ী মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই হাদিসের ভাষ্য অনুযায়ী তোমরা অবশ্যই জান্নাতে যাইবা, তোমরা অবশ্যই জান্নাতে পাইবা। তো মুহতারাম হাজিরিন, আমি যেই কথাটুকু, যেই আলোচনাটুকু বললাম সূরাতুন নিসা সাঁইত্রিশ নম্বর আয়াতের বর্ণনা, তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল।